আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দিবার কাছে গেছিলি?
না যায় নাই।
একবার যাইতি।
দিবার কাছে যাওয়ার লাগবো কেন? দিবার কাছে গেছে নাকি?
আপনি ফোন দিয়ে দিবারে জিজ্ঞাসা করেন।
আমার ফোন দিবা ধরবো না।
ধরবো কেমনে? সবখানেই তো আপনি ভেজাল লাগায় রাখছেন।
এই সবখানে কথা ক, কিসের ভেজাল বাজায় রাখছি? দিবা আমাকে রুটি রুজির উপর আঘাত করছিল, ওরে কি মাথায় তুলে রাখুম?
ছাড়েন আপনি আমাকে।
এই খবরদার, খবরদার।
একদম নরম হওয়া চলবে না। আপনি নিগারকে দেখুন, আমি খলিল সাহেবকে দেখছি। যেভাবেই হোক নিগার আর খলিল সাহেবকে এক করতে হবে।
আচ্ছা একটা কথা জিজ্ঞামু, আপনি আসলে কি চান? খলিল আর নিগার বিয়া করুক?
হুম।
সত্যি? ঠিক আছে, আমি তাহলে যাই, আপনি চলে যান। হ্যাঁ, বেশিক্ষণ থাকেন না বাইরে।
আব্বা, কি নিয়ে তুমি এত চিন্তা করতেছো? আমি জানি তুমি কি নিয়ে চিন্তা করতেছো, কিন্তু যেটা নিয়ে চিন্তা করতেছো অযথা অযথা এইসব চিন্তা করে নিজের অসুস্থ বানাইতেছো।
আচ্ছা আব্বা, আমার একটা কথা কও তো, এই যে এই বিষয়টা নিয়ে তুমি এত ভাবতাছো কেন? ছাইড়া দাও না আল্লাহর হাতে, যেটা কপালে আছে সেটাই হইব। আল্লাহ যদি আমার কপালে সুখ লেখা না রাখে, তুমি পারবা আমার সুখ দিতে আব্বা? জীবন তো এত সহজ না। আমরা যদি চাইলে সবকিছু করতে পারতাম, চাইলেই নিজেকে সুখ আনতে পারতাম, তাহলে মানুষ এত কষ্ট করতো না আব্বা। এই যে তুমি আব্বাস বেগের পোলার লগে আমার বিয়া দিতে চাইতেছো, তোমার কি মনে হয় আব্বাস বেগ এমনি এমনি তার পোলার লগে আমার বিয়া দিতে চাইতেছে? এর পিছনে নিশ্চয়ই বড় কোনো কারণ আছে যেটা আমরা ধরতে পারতেছি না, কারণ তুমি অন্ধ হয়ে আছো। একটা কথা কি জানো আব্বা, কুড়ে ঘরের অন্ধকারে থাইকাও সুখে থাকা যায় যদি ভালো মানুষের সাথে থাকা যায়। তুমি টাকা, সম্মান এসবের পেছনে দৌড়ায় না কখনো ভালো মানুষটা চিনতেছো না। মানুষ ভুল একবার দুইবার করে, বারবার ভুল করলে সেটার মাসুল দেওয়া যায় না। আর যখন জীবন নিয়ে মানুষ বারবার ভুল করে না, সেটা মানুষ আর উতরায় উঠতে পারে না। তুমি আর ভুল করো না আমার জীবনটা নিয়ে। আব্বা, তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি এই সব কিছু মাথা থেকে ফালাইয়া তোমার কামে মন দাও। আর আর আমার না তুমি এত চিন্তা করো না আব্বা, আল্লাহ আমার কপালে যেটা লেখা রাখছে সেটাই হইব।
রাজা তোমাকে মারতে চেয়েছে, আমাকে বলনি কেন?
জানায় লাভ কি দিদি? আপনারা সমস্যা যে হয়ে রাইখা সমাধান খুঁজতেছেন, এটা কি কখনো হয় নাকি? এই নিউ বালক অপরায় যতদিন রাজাটা থাকবো ততদিন পর্যন্ত প্রবলেম থাকবো। তাছাড়া কখনো তারা আপনারা দলে রেখে দিছেন।
কিছু চিকিৎসা ওই রোগের জীবাণু দিয়ে করতে হয়, বুঝতে পেরেছো? তুমি দেখে নিও, এই রাজাই হবে এই দলের সবচেয়ে ভালো ছেলে।
দিদি একটা কথা বলি, নয় যে ভালো হয় না সে নব্বইও ভালো হয় না।
বয়স কম, তাই দ্রুত ফল পেতে চাও। তুমি তোমার মায়ের পেটে কয় মাস ছিলে?
দশ মাস দশ দিন।
ভুল, চিকিৎসা বিজ্ঞানে নয় মাসের কথা বলা আছে।
আমি তার সঠিক জানি না।
আমিও জানতাম না, শিখেছি। আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে। আমার হাজব্যান্ড আমার মধ্যে জানার আগ্রহ তৈরি করে দিয়েছে। ও সব সময় বলতো সব বিষয়ে কৌতূহলী হতে হবে, কৌতূহলী না হলে জানা যাবে না। সো কৌতূহল খুব ইম্পর্টেন্ট বিষয়। যাই হোক, দীপালি চলে এসেছে, তোমার ফেভারিট দিদি, সবসময় ওর সঙ্গে থাকবে।
ও
সেটাও থাকবো, কোনো অসুবিধা নাই।
দিদি, তোমার লগে একটা কথা আছে। ওই গণেশ দা কিন্তু দল ভাঙার জন্য খুব চেষ্টা করতেছে।
I know, জানি সুবিধা করতে পারবে না।
তারপরও দিদি আপনারে আমি জানায় রাখলাম।
ভালো করেছো, ভেরি গুড, আমি খুব খুশি হয়েছি।
দিদি, আমি কি দিদির নিয়ে একটু বাইরে যেতে পারি?
ওর সঙ্গে আলাদা গল্প করতে চাও? সেটা এখানেই করতে পারো, আমি ঘরে যাচ্ছি, গল্প করো দীপালি। হুম, তুই ওনার কাছে গণেশদার কথা কইতে গেলি কিসের জন্য? আমি নিজেই তো চাইতেছি যে দলটা ভাইঙ্গা যাক।
চাইও না দিদি, দিবা দিদি আগের মতো নাই, সে অনেক কঠিন ও জটিল হয়ে গেছে। তুমি তো নিজেও দেখছো দিবাদি ক্ষমতায় আসার পর পর ওখানটা তার যাত্রাপালার পারমিশনটা কিভাবে ক্যান্সেল করলো। তাছাড়া এই ক্যাম্পে দিবাদি আমাকে থাকতেও দিতে চায় নাই। ওই নন্দিনী দিদি আছে না, সে অনেক মেলা টাকা পয়সা খরচ করে এই ক্যাম্পটা কিনে নিয়ে পরে আমাকে যাওয়া ঠেকাইছে। আরো অনেক কিছু ঘটছে, তোমার আমি আস্তে আস্তে সব কমুনি। কোনো কিছু কইরা সে ওখানটাতে লোকে বাইরে উঠে নাই, পরে শেষমেশ হচ্ছে দল ভাঙার প্ল্যান করছে। তবে সে নিজে করতেছে না, তার ভাসুরের সামনে রেখা সেই কামগুলো করতেছে। তার উদ্দেশ্য দল গঠন করা না, তার উদ্দেশ্য হলো আমাদের দল থেকে বের করে নিয়ে রাস্তায় ফালাই দেওয়া।
তুই এত কিছু জানলি কেমনে?
নানাভাবে জানছি। তবে দিদি, ওই নন্দিনীদির উদ্দেশ্য অনেক ভালো, আর ওই দিবাদির উদ্দেশ্য মোটেও ভালো না। দিদি, তোমার একটা অনুরোধ করি, তুমি ভুলেও ওই দিবাদির ফাঁদে পা দিও না। তবে তার সাথে সম্পর্কটাও খারাপ করা যাবো না, একটু বুদ্ধি খাটাইয়া কৌশল করে চলতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুই আমারে কইয়া খুব ভালোই করছস, নাহলে তো আমি ভুল করতাম।
সাত্তার মিয়ারে না থাকলে যদি আমার বাঁচে থাকি লাভ নাই।
ওরে বাবা, এখন আর এই সমস্ত সিনেমার ডায়লগ দিয়ে কোনো লাভ নাই। এখন আপনি একলা, আপনার লোক আরেকজন আছে না?
হাত ছাড়।
রে ওই বাকা, ওই এখানে কি করতেছস? হ্যাঁ রে ওই জিম খারাপ হইছিস কেন? তোর কি মন খারাপ?
না কিছু নেই।
আরে কিছু না, এই কথাটা কইতে তোর এত সময় লাগে? আমি তো ভাবছি তোর কিছু হয়েছে। আচ্ছা, তোর মুক্তামণির খবর কি? হ্যাঁ কি আইতেছে নাকি?
এই বেটা, কি উল্টা পাল্টা কথা কথা আমার মুক্তামণি মানে
উল্টা পাল্টা কথা আমি কইতেছি না, উল্টা পাল্টা কাজ তুমি করো। তুমি তো মুক্তামণি নিয়ে এখানে যাও ওখানে যাও, সব জায়গায় মুক্তামণি নিয়ে ঘুরে বেড়াও, তুমি কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবে গা। শোনো, সাত্তার মন্ডল নিজের বাচ্চার দায় স্বীকার করতে যেতেছে না। হ্যাঁ, পরে কি করবো জানো? এই বাচ্চার বাপ কার কথা কইবো জানো? খুব বেকা।
কি?
হুম, এই পোলার বাপ তুমি পরে। কাজেই ভালো চাস তো মুক্তামণির কাছ থেকে সরে আয়া পর।
আরে ভাই, আমি কি ধরছি নাকি যে সাইডে আসার কথা কস?
ধরবিটা কেমনে? তোর তো এক হাতে এমনি নাই, আর এক হাত দিয়ে ধরন যায় নাকি? আচ্ছা এসব কথা বাদ দে। হন, আমি তো নিগার লগে কথা কইছি, ওই তো খলিল বাড়ি বিয়ে করতে চায়, উগান্ডারে বিয়ে করতে চায় না। কিন্তু হন খলিল ভাই তার মারে রাজি করতে পারে নাই।
ওই বিয়া হইব না,
কেন?
খলিল ভাই নিজেই করবো না। সবসময় খালি দেখা যাবো মায়ের দোহাই দিতেছে, শেষ পর্যন্ত দেখবি যে নিগারের লগে উগান্ডার বিয়াই হইতেছে।
আমি হইতে দিব না। উগান্ডার লাগে নিগারে বিয়ে হয়ে গেলে গা খলিল রাস্তা পুরো ক্লিয়ার হয়ে যাবো গা।
আমি কি ঘুমামু নাকি?
তুই আবার কি করবি?
খলিল ভাইরে ঠেকামু?
অহনই শুরু করে দে। অলরেডি তো খলিল ভাই দিবার পিছে লাগছে, এখন রাইতে বেলা ফোনে ফোনে কথা কয়।
রাইতে যে ফোনে ফোনে কথা কয় তুই কেমন জানোস?
দূর প্যাঁচ মারিস না তো, তুই ভালো করে জানোস এই খবর নেওয়ার ক্ষমতা আমার আছে। তোর কোনো অসুবিধা আছে?
না, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে চুপ থাক।
আচ্ছা ঠিক আছে, তাতে ভালো হয় কি জানোস, তুই নিগার মেয়েটারে বিয়ে করে ফেলা।
তুই যে কি কস না, মেজাজ খারাপ করতেছিস। নিগারে আমি বোন ডাকছি না, আমি কেমন রে বিয়া করি?
তাতে করিস না, তাহলে ঘরের খায় বোনের মোষ তারাইস না ভাই।
তোরা একটা কথা কই, আমি কিন্তু বহুত হিসাব করে চলি।
বুঝছি ভাই, আমার ভুল হয়ে গেছে, তলার কথা আমি পারব না, তোর কামে তুই যা, আমি একটু বয়ে রয়েছি, আর আমি বয়ে থাকতে দে।
হ্যাঁ তুই এনে বয়া থাক, দেখ মুক্তামণি আয় কিনা।
হাই বেটা,
আচ্ছা ঠিক আছে, মুক্তামণি আইলে আমার কইস।
আবার যা তো।
হ্যাঁ আইবো আইবো মুক্তামণি আইবো, তুই কোনো চিন্তা করিস না রে, ভেজালে পড়িস না।
ফাজিল কোহানকার, মুক্তামণি এনে উল্টা পাল্টা কথা কওয়া শুরু করছে।
এনিবডি হিয়াল মিথ্যা লাভবাদ বাড়িতে আছেন? এনিবডি হিয়াল? ম্যাডাম।
Happy anniversary.
দাওয়াত দিছি আপনারে?
নো, আপনি দাওয়াত দিতে ভুলে গেছেন, তো আমি আসতে ভুলিনি। Happy anniversary again. Thank you বলেন, নাকি এই ভদ্রতাটুকু শিখায়নি আপনাকে?
কি কইলেন?
রঙ্গিলা, ওনাকে দাও।
জি ম্যাডাম।
এই খবরদার,
কেন?
কেন বুঝেন না? বেহায়া মহিলা, দাওয়াত দেই নাই কিছু না।
ওকে ফাইন, গিফট রাখতে প্রবলেম কি?
আপনারে কেডা গিফট আনতে কইছে? হ্যাঁ
ভালোবাসা।
কি
ইয়েস, মিস্টার আব্বাসকে আমি ভীষণ লাইক করি, ভেরি নাইস গাই।
কি কইলেন? আব্বাস ভাই গাই
সরি, আপনি বোধহয় ইংরেজি একটু কম বোঝেন।
তা চর দিয়ে না গাল ফটাই দিমু। আমার ইংরেজি শিখাস, যা ভাগ এখান থেকে।
আমাকে খেপাবেন না, আমাকে খেপালে আপনার ক্ষতি হবে।
কি ক্ষতি করবি তুই? সব ক্ষতি তো তুই করেই ফেলাইছস। আমার সংসারে আগুন লাগাইছস, আমার সুখ কাইরা নিছস।
সুখী হতে জানতে হয়, মনের মধ্যে সন্দেহ নিয়ে সুখী হওয়া যায় না।
তুই কি এই বাড়ি থেকে বাইরবি? নাইলে কিন্তু তোর খবর আছে।
অবশ্যই অবশ্যই বের হব এবং বের করেও নেব আব্বাস বেগকে এই বাড়ি থেকে। চল রঙ্গিলা।
আয় দাঁড়া, আমার পোলারে চিনস? উগান্ডা।
আপনার ছেলে নাকি? আমি তো জানি ওকে আপনি পেটে ধরেননি।
কি কইলি?
ইয়েস, মিস্টার বেগ আমাকে সব বলেছে।
আব্বাস বেগ কইছে?
ইয়েস, আব্বাস বেগ আমাকে সব বলেছে। আপনাকে নিয়ে উনি মোটেই হ্যাপি নন। আরো বলবো নাকি চলে যাব? চলো রঙ্গিলা। আপনাকে নিয়ে উনি মোটেই হ্যাপি নন, ভেরি আনহ্যাপি।
কিরে, হাত পা গুটায় রইছস কেন?
কই আমি হাত পা গুটায় রইছি?
তাহলে নিশ্চয় কোনো ঘটনা ঘটাস নাই, কারণ খলিলের বিষয়ে কেউ তো কোনো খারাপ খবর কইতাছে না।
আমি সুযোগটা পাইলাম কোন জায়গায়? আমার পিছনে সব সময় ফাটা বোরহান লাগে আছে, আমি ঘটনা কখন ঘটামু?
কি কস এসব? এতদিন আমারে কস নাই কেন?
আইজে তো বুঝলাম, আমি আর খলিল ভাই দাঁড়ায় দাঁড়ায় কথা কইতেছিলাম, ফাটা বোরহান কোথায় জানি আসলো, আইসা বললো কি এখন রোজার মাস, ছেলে মেয়ে একসাথে এভাবে দেখা সাক্ষাৎ করে না, দূরে যান দূরে যান। তা কিভাবে আমি সুযোগটা পাবো?
তুই কইতে পারলি না নিগার খলিলের লগে মিশে না, ওরা তো একটা খুললাম খুললাম। আয় খলিল।
আসসালামু আলাইকুম।
বাবা, তুমি দেখি আজকে আমারে দেখা আগে সালাম দিতাছো।
উত্তর দেন,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ঘুমটা পড়ে গেছে, ঠিক করেন।
ও, তা তুমি ওইদিকে কই যাইতেছিলা এরকম?
নদীর এপার যাবো।
ও আচ্ছা, নদীর ওই পারে যাইতেছো, সাথে ওরও নিয়ে যাও, ও একটু নৌকায় চড়তে চাইতেছিল, যাও।
খাওয়া দাওয়া কাম নেই আমার না,
নিগারে নিয়ে তো ঘুরো, মনে করছো আমি কিছুই জানি না, কিছুই বুঝি না? সবই দেখি সবই জানি।
ফালতু কথা রাখেন ভাবি, নাই জিনিসে কালার করেন না। কথা তো আমি আপনার সাথেও বলতেছি, বলতেছি না?
এই তুমি কি কইলা? আমি আর নিগার কি এক? কই নিগার কই আমি?
দুইজনই তো মায়া মানুষ।
তাইলে অরে নিয়ে যাইতে তোমার সমস্যা কি?
আমি নিমু না, আর কোনো কথা আছে?
বাস বুঝছি, যাও নিগারে নিয়াই থাকো, দেখি তুমি কেমনে নিগারে বিয়া করো। আব্বাস বেগ যখন কইছে একবার তার পোলারে বিয়া করাইবো, ঠিকই উগান্ডা এই গ্রামের জামাইব, এবং আমিও তাই চাই। দেখি তুমি কি করতে পারো, যাও।
তাইলে আপনার কপাল পড়বো, ইলেকশন আর জিততে হইব না।
তাই নাকি?
হ, নিগারের লগে যা করতেছেন নিগার ভুলে দেবো মনে করতেছেন? জীবনেও না, আমিও ভুলুম না।
রাইখ মনে, লীলাবতী সরকার দুনিয়াতে হারার জন্য আসে নাই, জিতার জন্যই আসছে।
অহংকার পতনের মূল, কথাটা মনে রাখেন।
উগান্ডার ব্যাপারে কি
রুহির কাছ থেকে সরাই আনব, কিন্তু রুহি আর যদি সরাই না তো আইতে পারবো।
সরাই দেওয়ার ব্যবস্থা কর, রুহি যাতে ওরে সরায় দেয় এমন কিছু কর। এর আগে যেমন সরাই দিছিল, আর তা না হইলে রুহির ব্যাপারে উগান্ডার মন নষ্ট করে দেবে।
একটা কিছু কর। আরে দাদা ভাইয়ের কাছে তো আমি মানে মুখ দেখাইতে পারব না, দাদা ভাইয়ের কোনো কথা তো আমি ফালাইতে পারব না।
প্যাঁচটা বোরহানে দিয়ে লাগান লাগবো বস।
তো লাগা, দরকার হলে বোরহানে আমার কাছে নিয়ে আয়।
ও আসলে ভাবির কথা একটু কষ্ট পাইছে, ভাবিরও মা ডাকছিল তো, তো ভাবি ওরে মা ডাকতে নিষেধ করায়।
ও বুঝতে পারছি, ঠিক আছে, একদিন নিয়ে আয় আমার সামনে। হ্যাঁ
হ্যালো, কেমন আছেন?
আছি, ভালো আছি।
Happy anniversary.
Anniversary?
আজকে বিশে মার্চ না?
বিষয়, হ্যাঁ বিষয়। ও হো, আমি একদম ভুলে গেছি, আমার আবার এইসব দিনের কথা মনে থাকে না।
ছেলেরা অবশ্য ভুলেই যায় স্পেশাল দিনগুলো, মেয়েরা কিন্তু ভুলে না। আমার হাজব্যান্ডও ভুলে যেত, আমি মনে করে দিতাম এবং তারপর সে সারপ্রাইজ হতো।
আমার ক্ষেত্রে অবশ্যই এই সমস্ত হয় না।
এনিওয়ে, দেখা যেতে হয়ে গেল, দিয়ে দিই।
নাও, দিবানন্দিনী দিছে। আমি তো ভুলেই গেছিলাম যে আজ আমাকে ম্যারেজ অ্যানিভার্সারি।
তুমি আমার ফিরায় দেয়া জিনিস এই বাড়িতে নিয়ে আইছো কেন?
কি কইতেছো তুমি? ফেরাই দিছো মানে?
ওই ডাইনি এই বাড়িতে আইছে।